দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
প্রায় দু তিন বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে রাস্তা। পঞ্চায়েতকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি, তাই ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। শনিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেতালপাড়ায়। ওই এলাকায় প্রধানত আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস। তাদের অভিযোগ, সরকার আদিবাসীদের উন্নয়নের জন্য নানান কাজ করছে, কিন্তু এই এলাকার রাস্তা মেরামতির ব্যাপারে একেবারেই উদাসীন। নির্বাচনের সময় বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু রাস্তা মেরামতিতে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই তাদের দাবি, অবিলম্বে রাস্তাটি মেরামত করে দেওয়া হোক। পাশাপাশি ওই এলাকার মিনি পাম্পটিও অসুরক্ষিত অবস্থায় ব্যবহার করা হচ্ছে বলে তাদের অভিযোগ। যে কোনো মুহূর্তে গ্রামবাসীরা বিদ্যুৎপৃষ্ট হতে পারেন বলে তাদের দাবি। পাম্পটি থেকে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই বলেও তারা জানান। অন্যদিকে পঞ্চায়েত প্রধান পূর্ণিমা মান্ডি বলেন, বিভিন্ন এলাকায় রাস্তা হচ্ছে, ওই এলাকাতেও রাস্তা হবে।
আমাদের সমস্যা বলতে যে রাস্তাটির উপরে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে সালেপুর বেতালপাড়া, বেতালপাড়ার বেতালপুকুরে আদিবাসী পাড়া। এই রাস্তাটি বিগত দুই থেকে তিন বছর আগে থেকে ভেঙে গেছে। রাস্তাটিকে কোনোভাবে রিপেয়ার করা হচ্ছে না বা নতুন করে রাস্তার যে কংক্রিটের রাস্তা বারো ফুট চওড়া করে দেশকালের উপরে গার্ডওয়াল করে রাস্তাটিকে নির্মাণ করা, সেটা কোনোভাবেই হচ্ছে না। আমরা বিগত দুই থেকে তিন বছর আগে থেকেই পঞ্চায়েত দপ্তরে আমাদের সালেপুর এক নম্বর পঞ্চায়েতের যে প্রধান প্রধান বা আমাদের মেম্বার বা উপপ্রধান প্রত্যেককে বলেছি, প্রত্যেককে জানিয়েছি, প্রত্যেকে এসেছেন, রাস্তাটি সরজমিনে তদন্ত করেছেন এবং প্রত্যেকেই রাস্তাটি সম্বন্ধে অবগত আছেন, কিন্তু কোনোভাবেই রাস্তাটিকে রিপেয়ার করছে না, গুরুত্ব দিচ্ছে না। বলতে গেলেই ওনাদের একটাই বক্তব্য, পঞ্চায়েতের কোনো অর্থ নেই, পঞ্চায়েতে কোনো টাকা নেই। যদি পঞ্চায়েতে কোনো অর্থ না থাকে, যদি কোনো পঞ্চায়েতের টাকা না থাকে, পঞ্চায়েতে তাহলে তালা মেরে দেওয়া হোক, পঞ্চায়েত বন্ধ করে দেওয়া হোক। এ তো পঞ্চায়েতে কেউ তো পকেট থেকে দেবে না, আমিও দেবো না, প্রধানও দেবে না, মেম্বারও দেবে না, উপপ্রধানও দেবে না। একটা সামান্য রাস্তা রিপেয়ারের জন্য যদি অর্থ বরাদ্দ না হয়, এটা একটা আদিবাসী অধ্যুষিত এলাকা, একটা এসটি এলাকা, তপশিলি উপজাতির এলাকা, তাহলে তপশিলি উপজাতির উন্নয়নের জন্য গভর্নমেন্ট, সরকার, মামাটির মানুষ, মাননীয় মাননীয় মমতা ব্যানার্জি মহোদয়া উনি এত কিছু করছেন, তাহলে এদের এসটি তপশিলি উপজাতির জন্য তাহলে কেন সামান্য জিনিসটুকু হবে না? এবং শুধু রাস্তা নয়, এই যে রাস্তাটির পাশে একটি মিনি বসানো আছে, সাবমার্সেল বসানো আছে পঞ্চায়েত থেকে, সেই সাবমার্সেলটিতে পুরো গর্ত হয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবে এটাকে বাঁধিয়ে পর্যন্ত দেয়নি এবং কোনো জলের ট্রাঙ্ক বসিয়ে দেয়নি, জল নিকাশির ব্যবস্থা করেনি। এই যে খড়ের গাদা আছে, গাদার নিচ দিয়ে জল যাচ্ছে, খড়গুলো পচে যাচ্ছে। এবং যে মোটরটি বসানো হয়েছে, যেখান থেকে মোটরটি চালানো হয়, যে সুইচ বোর্ডটা আছে, সেখান থেকে আপনার সুইচ বোর্ডটা চালাতে গিয়ে বিভিন্ন বাচ্চা কাচ্চা চালাচ্ছে, কোনো প্রোটেকশন নেই, যে কোনো মুহূর্তে শর্ট খেয়ে যেতে পারে। শর্ট খেয়ে যদি কারো মৃত্যু হয় তাহলে সেই দায়িত্ব কে নেবে? পঞ্চায়েত নেবে, প্রধান নেবে, উপপ্রধান নেবে? কেউ নেবে না। আর আমাদের যে রাস্তাটি এরকম ভগ্নপ্রায় হয়ে আছে, প্রচুর ছেলে মেয়ে স্কুলে যায়, টিউশন যায়, তারা যদি খালের জলে পড়ে যায়, কারো যদি সলিল সমাধি ঘটে, তাহলে তার দায়িত্ব কে নেবে? কেউ নেবে না। তাহলে পঞ্চায়েত কেন এই রাস্তাটির সম্বন্ধে গুরুত্ব দিচ্ছে না? যাতে করে নতুন করে পঞ্চায়েত এবং সরকার বাহাদুর গুরুত্ব দেয়, তার জন্য আমি আমাদের বেতালপাড়ার আদিবাসীবৃন্দ এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আমি আবেদন রাখছি এবং আমি অনুরোধ জানাচ্ছি। এছাড়া আরও বলছি, আমাদের পাড়ায় কিছু কিছু আদিবাসী আছে যাদের তিরপল টাঙানো বাড়ি আছে, তাদের কিন্তু নিজস্ব বাড়ি আছে কিন্তু তিরপল টাঙানো বাড়ি, তারা কিন্তু আজ পর্যন্ত ইন্দিরা আবাসনও পায়নি, প্রধানমন্ত্রী আবাস যোজনাও পায়নি।
দাদা,
অতএব তাদের যাতে বাড়ি হয় তার সুব্যবস্থা করা হোক। এখানে যে মোটরটা আছে, মিনিটা আছে, তার চাতাল বানানো হোক, ট্রাঙ্ক নির্মাণ করা হোক, এই রাস্তাটিকে রিপেয়ার করে গার্ডওয়াল নির্মাণ করা হোক এবং তার সাথে রাস্তাটিকে বারো ফুট চওড়া করে কংক্রিটের রাস্তা বা পথশ্রী প্রকল্পের আওতায় আনা হোক, তার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এটা কত মিটার রাস্তা?
এটি রাস্তাটি হবে মোটামুটি আপনার পাঁচশো ফুট হবে।
কি নাম আপনার দাদা?
আমার নাম উজ্জ্বল বেতাল, আমার বাড়ি সালেপুর, বেতালপুকুর।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
করতে হবে, মানতে হবে, নতুন করে রাস্তাটা নির্মাণ করতে হবে।
এই বেতাল পুকুরের এই রাস্তার জন্য বিশাল সমস্যা। এই ছেলে মেয়ে স্কুল যেতে যাতায়াত করতে বিশাল সমস্যা একবারে। এইখানে দুদিন না জল হতে হতে এমন বন্যা ডুবে যাচ্ছে, এবারে আমরা জল আনতে আর করতে রাস্তা যাতায়াত করতে বিশাল সমস্যা হচ্ছে। কিন্তু একবারে কোথাও বেরোতে পারছি না। আমরা এই ঘর থেকে বেরোতে গেলেই তো রাস্তা পার করতে হবে, তাহলে এমন সমস্যা মানে বিশাল ব্যাপার। কিন্তু আমরা অনেকবার আজকে তিন বছর চার বছর ধরে পঞ্চায়েত সমস্যা বলছি, ভোটের সময় সব দিদি দাদা করে আসছে আর করছে, আমরা হাতে পায়ে ধরে, কিন্তু আমাদের আমাদের কথা তো এলাও করে না। আমরা আদিবাসী, আমাদের ছোট লোক জন্যে এরকম সমস্যা, কিন্তু না আমরা ছাড়বো না। কিন্তু এরপর আমরা বিডিওকে জানাবার বাধ্য হচ্ছে, অনেকবার যেতে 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 করতে যায়নি এখনো পর্যন্ত। যদি এই সমস্যা আমাদের যদি না শোনেন, কিন্তু আমরা বিডিওকে বলতে বাধ্য হবো, নাহলে আমাদের আদিবাসী পঞ্চায়েতে বলতে আমরা বাধ্য হব। কিন্তু না যদি করেন এই এই সমস্যাটা আমাদের যদি না যদি যদি এলাও করেন, কিন্তু বাধ্য আমরা বিডিওকে যাব, কিংবা আমাদের আদিবাসী আমাদের যেটা হচ্ছে সেটা আমি জানানো বাধ্য হব। তারপর আমাদের ব্যবস্থা একটা নিতে হবে।
কতগুলো বাচ্চা আছে এখানে স্কুলে যায় প্রায়?
আমাদের স্কুলে এখানে মানে যা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আছে।
কতগুলো কতগুলো বাড়ি আছে এখানে প্রায়?
এইখানে আছে প্রায় বারো বারো চোদ্দোটা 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 বাড়ি আছে। সব সময় আমাদের ছেলে মেয়েগুলো সব সময় এখানে পড়ে যাচ্ছে, এই তো দেখছেন তো কেমন অবস্থা, সব সময় পড়ে যাচ্ছে।
এই রাস্তাটায় যাওয়া।
আমরাও যেতে যেতে পড়ে যাই, আমরাও যেতে যেতে পড়ে যাচ্ছি। কিন্তু এইটা অবশ্যই তোমরা করবেন, না হলে কিন্তু খুব কি খারাপই হবে।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমরা এই খবরটা আমার কাছে এই এলো, তো আমি চেষ্টা করব ওই রাস্তার ব্যাপারে পঞ্চায়েতে কথা বলবো। আমাদের তো অন্যান্য জায়গায় রাস্তা হচ্ছে, আর ওইটাও হবে, ওইটা বন্ধ করা যাবে না, ওইটাও হবে। তো এইগুলো সারা হলে ওইগুলোও করার চেষ্টা করব।
আপনার নাম দিদি?
সালেপুর ওয়ানের প্রধান পূর্ণিমা মান্ডি।
রাস্তার জন্য সালেপুর এক নম্বর পঞ্চায়েত কাছে আবেদন রাখছি এবং আবেদন জানাচ্ছি যাতে করে নতুন রাস্তা রূপ দেওয়া হয় এবং নতুন করে রাস্তাটিকে কংক্রিটের রাস্তার বারো ফুট চওড়া রাস্তা এবং তার সাথে দেশখালের উপরে গার্ড।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এই যে কলের জল আনতে এসি, বলছি করে জলটা আনতে পারিনি, কি নিয়ে যেতে পারিনি, তাহলে রাস্তা না বাগালে কি করে আমি যাব, বুড়ো মানুষ।
হুম, ছেড়ে হ্যাঁ। এটা কি চাইছেন? কি কি চাইছেন?
হ্যাঁ, কি আর চাইবো,
যাদের
রাস্তাটা বাগিয়ে দে, তাহলে একটু ভালো করে যাবো এসবো। বুড়ো মানুষ, লাঠি না ধরলে তো যেতে আসতে পারছি না। এরা তো উজ্জ্বল তো জানে আমার মন।
কি নাম আপনার?
ডুমিন মুর্মু।
বিগত দুই বছর ধরে যে রাস্তাটি বেতালপাড়ার আদিবাসী পাড়ার বেতাল পুকুরে যে রাস্তাটি ভগ্নপ্রায় অবস্থা হয়ে আছে, সেই রাস্তাটিকে নতুন করে রাস্তার কংক্রিটের রাস্তা রূপদান করতে হবে। দেশখালের উপরে রাস্তাটির জন্য গার্ডওয়াল নির্মাণ করতে হবে। রাস্তাটি নতুন করে প্রাণ দান করতে হবে। রাস্তাটি যাতে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।